প্রধানমন্ত্রী মোদিকে হুমকি দিলেন বাংলাদেশের বিএনপির আলমগীর। শেখ হাসিনাকে বাংলাদেশে না পাঠালে ভারতের বিরুদ্ধে আক্রমণ, যুদ্ধ এবং বাণিজ্যিক চুক্তি ভঙ্গ করবেন বাংলাদেশের সরকার। এবং সেই সাথে প্রধানমন্ত্রী মোদিকে হুঁশিয়ারি, বাংলাদেশের সাথে ভারতের 20,000 কোটি টাকার যে বাণিজ্যিক ব্যবসা চলছে, সেটা বন্ধ করে দেবে বাংলাদেশ। এবং প্রধানমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়েছে, সমস্ত আর্থিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক সমস্ত কিছুই বন্ধ করে দেবে বাংলাদেশ। এবং প্রধানমন্ত্রী মোদিকে হুঁশিয়ারি, শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতেই হবে। এই হচ্ছে বাংলাদেশের বিএনপি জামাতের বক্তব্য। প্রধানমন্ত্রী মোদিকে হুঁশিয়ারি, ভারতের বিরুদ্ধে যুদ্ধ চলবে, ভারতকে আক্রমণ করবে, বিশ্ববাজারে ভারতকে বিভ্রান্তিতে ফেলবে। আর এই বাংলাদেশ জানে না যে বাংলাদেশের সাথে ভারতের 20,000 কোটি টাকার বিনিয়োগ, সেই সাথে বিশ্ববাজারে বাংলাদেশের যে কত লস হবে ভারতের সাথে এই ব্যবসা বন্ধ করলে, চুক্তি ভঙ্গ করলে বাংলাদেশের কি হতে যাচ্ছে, বাংলাদেশ যে ভিখারি হয়ে যাবে, সেই বাংলাদেশের অবস্থা কতটা খারাপ হবে সেটা তারা জানে না। ভারত বিদ্যুৎ ব্যবস্থা বন্ধ করে দিলে, ভারতের বিনিয়োগ ব্যবস্থা বন্ধ করে দিলে, কাঁচামাল থেকে শুরু করে টেকনোলজি সমস্ত কিছু বর্ডার সেক্টর সিল করে দিলে বাংলাদেশ যে না খেয়ে মরবে, চিকিৎসা থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষা সমস্ত দিক দিয়ে বাংলাদেশ না খেয়ে মরবে, সেটা তাদের ধারণা নয়। কিন্তু সে নিয়ে তারা ভাবছে না। অথচ বাংলাদেশ ভারতকে রীতিমতো হুমকি দিচ্ছে, পাকিস্তানের সাথে চুক্তি করছে, কিন্তু ভারতকে হুমকি দিয়ে যাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতে হবে, তা না হলে বাংলাদেশ ভারতের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করবে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। এ হচ্ছে বাংলাদেশের বক্তব্য, যে বাংলাদেশকে খাইয়ে পরিয়ে, শরণার্থীর আশ্রয় দিয়ে, যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশ স্বীকৃতি দিয়ে সেই বাংলাদেশি মানুষকে যে ভারতবর্ষ খাইয়ে পরিয়েছে, এখনো পর্যন্ত যে বাংলাদেশকে চিকিৎসা থেকে স্বাস্থ্য, সমস্ত জল, বিদ্যুৎ, সমস্ত প্রকল্প, ব্যবসা বাণিজ্যে, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত দিক দিয়ে সাহায্য করে যাচ্ছে, সেই বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ভারতের প্রধানমন্ত্রীকে অপমান করে। এত বড় দুঃসাহস বাংলাদেশ দেখায় কি করে? বাংলাদেশের বিএনপির আলমগীর বলছেন, শেখ হাসিনাকে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যাকে বাংলাদেশে না পাঠালে, বাংলাদেশের কাছে হস্তান্তর না করলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ চলবে, ভারতের বিরুদ্ধে আক্রমণ চলবে, ভারতের সাথে সব সমস্ত সম্পর্ক ছিন্ন করবে এবং বাংলাদেশ বিশ্ববাজারে এক প্রভাব করতে যাচ্ছে এবং ভারতকে নাকি বাংলাদেশ চুবিয়ে মারবে, না খেয়ে মারবে। ভারতের সাথে 20,000 কোটি টাকার যে বিনিয়োগ, ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, সেটা বাংলাদেশ আর রাখবে না, সেই চুক্তিতে বাংলাদেশ আর এগোবে না এবং ভারতের প্রধানমন্ত্রীকে রীতিমতো হুমকি দিচ্ছে, ভারতকে অপমান করছে, পাকিস্তানের সাথে চুক্তি করে এবং ভারতের যে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তাকে বাংলাদেশে না পাঠালে, বাংলাদেশের হাতে তুলে না দিলে ভারতের সাথে সম্পর্ক শেষ করবে। কিন্তু বাংলাদেশের এই অশিক্ষিত বিএনপি জামাত আলমগীর জানে না, ভারত বিশ্ব বাজারে সারা বিশ্বে যেভাবে ভারত মাথা উঁচু করে দাঁড়িয়েছে, বাংলাদেশকে যদি সমস্ত বিনিয়োগ বন্ধ করে দেয়, বাংলাদেশের সাথে যদি স্থল চুক্তি থেকে সমস্ত চুক্তি বন্ধ করে দেয়, ভারতের বর্ডারগুলো যদি সিল করে দেয়, বাংলাদেশ যে না খেয়ে মরবে, ভিখারি হয়ে যাবে, এই বাংলাদেশের এসব ধারণা নেই। বাংলাদেশ বিশ্ব ব্যাংকের কাছে ঋণ চাইছে, ভারত কত টাকা পাবে তার কোনো হিসাব নেই। আর বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চায়, ভারতকে আক্রমণ করতে চায়, নর্থ ইস্ট দখল করতে চায়, ডম্বুর বাঁধ দখল করতে চায়। শেখ হাসিনাকে তাদের হাতে তুলে দিতে হবে, তা না হলে তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, আক্রমণ চালাবে, 20,000 কোটি টাকার বিনিয়োগ বন্ধ করে দেবে, ভারত যে টাকাগুলো পাবে সেগুলো দেবে না। তারা কি বিশ্ববাজারে দাঁড়াতে পারবে? বাংলাদেশ যদি ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে আর ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করে, 2 মিনিটে তো বাংলাদেশ শেষ হয়ে যাবে। আর এই বাংলাদেশ ভারতকে রীতিমতো হুমকি দেখায়, ভারতকে রীতিমতো দুঃসাহস দেখায়, পাকিস্তানের সাথে চুক্তি করে, যে পাকিস্তান তাদের বাপদাদাকে মেরেছে, যে পাকিস্তান তাদের মা বোনেদের অত্যাচার করেছে, নির্যাতন করেছে, যে ভারতে আশ্রয় নিয়েছে, পালিয়ে পালিয়ে তারা আশ্রয় নিয়েছে ভারতে, কোটি কোটি মানুষকে খাইয়েছে, ভারতের মানুষজন তাদেরকে আপন করে নিয়েছে। আমাদের বর্তমান তৎকালীন প্রধানমন্ত্রী মাননীয়া ইন্দিরা গান্ধী মহোদয়া সারা বিশ্বের কাছে তিনি ঘুরে বেরিয়েছেন বাংলাদেশকে সাহায্য করার জন্য, একটা স্বাধীন রাষ্ট্র স্বীকৃতি দিয়েছেন। যে পাকিস্তানে আমাদের শত্রুতা হয়েছে তাদের জন্য, সেই পাকিস্তানের সাথে অশিক্ষিত বাংলাদেশিরা, জামাতরা, বিএনপি জামাতরা, তারা তাদের সাথে সম্পর্ক করে বাংলাদেশকে তারা বিশ্ববাজারে আবারও বিক্রি করতে চায়। কিন্তু ভারতের সাথে সম্পর্ক নষ্ট করার পরিবর্তে তারা চাইছে ভারতকে হুমকিতে রাখতে, ভারতকে আক্রমণে রাখতে, ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করতে, একটা ভাবমূর্তি নষ্ট করতে, যে সম্পর্ক বাংলাদেশের সাথে ছিল সেটাকে ছিন্ন করে তারা চাইছে শেখ হাসিনাকে তাদের দেশে পাঠিয়ে দিলেই ভারতের সাথে তারা সম্পর্ক ঠিক রাখবে। মানে কিছুর বিনিময়ে কিছু তাদের সাথে রাখতে হবে। এ হচ্ছে জঙ্গিবাদী, এ হচ্ছে অর্থাৎ তাদের যে ধর্মের নামে তারা যে রাজনীতি চালাচ্ছে, তারা যে ধর্মের নামে বাংলাদেশে যে সংখ্যালঘুদের যেভাবে অত্যাচার করছে, হিন্দুদের মূর্তি ভাঙছে, সেটার জবাব কে দেবে সেই নিয়ে কোনো কথা নেই। সেই নিয়ে আলমগীর বলেন, বাংলাদেশে কোনো হিন্দু আক্রমণ হচ্ছে না, কোনো সংখ্যালঘু আক্রমণ হচ্ছে না, কোনো মন্দির ভাঙা হচ্ছে না। সেই সমস্ত কিছুকে উড়িয়ে দিয়ে তিনি বলেন, শেখ হাসিনাকে তাদের হাতে তুলে দিতে হবে, তা না হলে তারা এক প্রকার যুদ্ধ ঘোষণা করবে। প্রধানমন্ত্রীর যে তাদের সাথে যে চুক্তি হয়েছে বাংলাদেশের, সেগুলো সমস্ত কিছু বাতিল করবে। তারা এই নিয়ে অনেক দূর যাবে, তারা থেমে থাকবে না, তারা নর্থ ইস্ট দখল করবে। তাদের এত বড় দুঃসাহস তারা দেখায় কি করে? আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী অপমান করা তারা সাহস দেখায় কি করে? যারা আমাদের খেয়ে বেঁচে থাকে, যে বাংলাদেশ ভারতের খেয়ে বেঁচে থাকে, ভারতের পরে বেঁচে থাকে, ভারতে চিকিৎসা নিতে আসে, যে ভারত বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছে, সে ভারতের বিরুদ্ধে তারা অপমান করার এত বড় সাহস হয় কি করে?